আমি খুবই শীঘ্রই বাংলাদেশে আসছি, সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
Yeah, really looking forward to come to Bangladesh soon for the trial. And yeah, salam.
ইতিমধ্যে বাংলাদেশে এসে পা রেখেছেন এলমান মতিন এবং আবদুল কাদির। এর থেকে বড় সুসংবাদ বাংলাদেশ ফুটবলের জন্য কি হতে পারে আমার জানা নেই। অনূর্ধ্ব উনিশ দলে ট্রায়াল দিতে আজ বাংলাদেশে পৌঁছেছেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ডীয় প্লেয়ার ইলমান মতিন এবং ইতালিয়ান প্লেয়ার আবদুল কাদির। কয়েকদিন আগে আমি আমার একটি ভিডিওতে দেখেছিলাম ইলমান মতিন এবং আবদুল কাদির নিজেরাই জানাচ্ছেন যে তারা বাংলাদেশে হয়ে ট্রায়াল দিতে আসছেন এবং সেই স্বপ্ন ইতিমধ্যে সত্য হয়ে গিয়েছে। তারা বাংলাদেশের মাটিতে এসে পৌঁছেছে ট্রায়াল দেওয়ার জন্য। বাংলাদেশে মোট যে ছত্রিশ জন খেলোয়াড় ট্রায়াল দিতে আসার কথা তারই মধ্যে এরাও দুইজন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এলমান মতিন এবং আব্দুল কাদেরের যে দক্ষতা দেখলাম, আশা করা যায় তারা অবশ্যই ট্রায়ালে উত্তীর্ণ হবেন এবং বাংলাদেশের জার্সি গায়ে খেলবেন। এলমান মতিন এবং আবদুল কাদির যে বাংলাদেশে এসেছে তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে নিশ্চিত করেছেন। তারা এখন আপাতত অনূর্ধ্ব উনিশ দলের জন্য ট্রায়াল দিবেন, জাতীয় দলের জন্য না। কি অসাধারণ পরিবর্তন হতে যাচ্ছে বাংলাদেশ ফুটবলে। সত্যি বাংলাদেশের ফুটবল সমর্থক হিসাবে খুব ভালোই লাগছে।